মা বোনদের জন্য কোনো কথা তেমন বলতে পারি নাই, দোয়াতে তাদেরকে বেশি স্মরণ করি আর কথাতে একটু স্মরণ করি। একটি ইমানের উপমা যে আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করা যাবে না। এই হাসিনা টাসিনা এদের কথা বলি মাঝে মাঝে জ্বালা কষ্ট, বেশি ব্যথা বেদনাও আছে, আপনাদের অনেক কষ্ট আছে, এই জন্য বলি, কিন্তু এদের নাম নিতে ইচ্ছে করে না। এই পৃথিবীতে এরা ক্ষমতা দেখিয়েছে, কি দেখিয়েছে? ফেরাউনের মতো হতে পারবে না। পৃথিবীর ইতিহাসে অন্যতম দুঃশাসক জালেম ফিরাউন, যার কথা আল্লাহ কোরআনে বলেছেন, যার কথা রাসূল জানিয়েছেন, ইতিহাসে লেখা, নেগেটিভলি লেখা, এত বড় দুঃসাহস জালেম এই দুনিয়াতে আসে নাই। কত মানুষকে, অগণিত মানুষকে ঈমান আনলেই পৃথিবী থেকে বিদায় করত, আর নিজেকে বলতো আনা রব্বুকুমুল আলা। যারা ঈমানদার বলতো আল্লাহর রব মানো, ছাড়বা না, আচ্ছা যদি থাকো সমস্যা নাই, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম তোমাদের বড় রব। নাউযুবিল্লাহ। ঈমান আনলেই ফেরাউন হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দেয়। এক পর্যায়ে তাকে জানায়া দেয়া হলো, ফেরাউন আপনার এত ক্ষমতা, ঈমান আনলেই দুনিয়া থেকে সরায়া দেন, ঘরের খবর জানেন কিনা? ঘরে কি হয়েছে? আপনার প্রিয়তমা স্ত্রী হযরত আসিয়া ঈমান এনেছে, আপনার আনুগত্য শেষ, সে আল্লাহকে সিজদা করে আল্লাহর গোলামি গ্রহণ করে নিয়েছে। সে অবাক হয়ে গেল, বাড়িতে ফিরে আসলো। প্রিয়তমা স্ত্রী হযরত আসিয়াকে ভালোবাসার দরদ উজাড় করে বলল, আসিয়া, এতদিনের সংসার, তুমি আমার প্রাণের প্রিয়, আমিও তোমার এত প্রিয়, এত সুন্দর ভালোবাসা, দুনিয়া আমাকে ভয় করে, আমার আনুগত্য করে, আর তুমি আমার এত প্রিয়তমা হয়ে কেমনে আমার আনুগত্য ছেড়ে দিলা? আসো আসো, আমার সিজদা করো, আমার আনুগত্য গ্রহণ করো, আল্লাহকে ভুলে যাও, তার গোলামি বাদ দিয়া দাও। আসিয়া জানায়া দিলেন তিনি ঈমান এনেছেন, তাকে উল্টো দাওয়াত দিলেন। এরপরও বুঝায়া বলার পর বললেন, জীবন চলে যেতে পারে, এক মুহূর্তের জন্য আল্লাহর গোলামি ছাড়বো না। আল্লাহু আকবার। অনেক বুঝিয়ে অনুরোধ করে যখন হযরত আসিয়াকে ফেরাতে পারে নাই, এবার ফেরাউন তাকে ভয় দেখানোর জন্য তার চোখের সামনে অনেককে শহীদ করলো, এরপরও তাকে ভয় দেখাতে পারে না। তাকে ভয় দেখানোর জন্য কোলের শিশু, দুগ্ধ শিশু, দুগ্ধপোষ্য শিশু, ছোট মাসুম বাচ্চা, হাড়ির মধ্যে উত্তপ্ত তেল, ছোট একটা মাসুম বাচ্চাকে কোলের শিশুকে তেলের মধ্যে ছেড়ে দিল। মুহূর্তেই সেই নিষ্পাপ মাসুম সেই বাচ্চাটি ফ্রাই হয়ে গেল, পুড়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল।
এরপর আসিয়ার মনে ভয় ঢুকে না, এক আল্লাহর ভালোবাসা, আনুগত্য, গোলামি থেকে যায়। এবার নির্যাতন চালানো শুরু হয়ে গেল। আসিয়ার হাত পা বেঁধে ফেলা হলো, নির্যাতন চালানো হয় আর বলা হয় আসিয়া এখনো সময় আছে, ফিরে আসো। তিনি ফিরে আসেন না। একটা পর্যায়ে ফেরাউনের নির্দেশে হযরত আসিয়ার উপর নিষ্ঠুর নির্যাতন শুরু হয়ে গেল। তার হাতের তালুতে, পায়ের তালুতে লোহা গেড়ে দেয়া হলো, লোহার পেরেক ঠুকে দেয়া হলো। লোহা গেড়ে দেওয়ার কারণে হাতের তালু থেকে পায়ের তালু থেকে ফিনকি দিয়ে রক্ত বের হয়। হযরত আসিয়ার বড় কষ্ট হয়। এবার হুঙ্কার দেয় ফেরাউন আর বলে, আসিয়া এখনো কি আসবে না? এখনো তিনি ইমানের পথ ছাড়তে রাজি নন। এরপরে ফেরাউন যখন হুঙ্কার দিল, আসিয়া এমনি নির্যাতন করে তোমায় বিদায় করব না, জনসাধারণকে ডাকবো, সবার সামনে তোমাকে উলঙ্গ করে নির্যাতন চালিয়ে দুনিয়া থেকে বিদায় করব। এবার আসিয়া আর বরদাস্ত করতে পারলেন না, তার সামনে মাথা নত করা যাবে না, ফেরাউনের সামনে জীবন দেয়া যাবে, কিন্তু লজ্জার ভয়, অন্যদিকে চরম নির্যাতন। এবার তিনি ভয় পান নাই, তার মাবুদের কাছে, রবের কাছে একটা দোয়া করলেন, যেই দোয়াটা আল্লাহর এত পছন্দ হয়ে গেল। সূরা তাহরিমের এগারো নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা হযরত আসিয়ার দোয়াটা যুক্ত করে দিলেন। প্রথম অংশটা অত্যন্ত হৃদয়গ্রাহী। তিনি তার রবকে লক্ষ্য করে দোয়া করলেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, রব্বি বিনিলি, হে আমার রব, হে আমার প্রতিপালক, ইনদাকা আপনার নিকটে বাইতান একটা ঘর বানায় দিন, ফিল জান্নাত, জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ, কেমন ভালোবাসা, আল্লাহর সাথে কেমন সম্পর্ক স্থাপন করতে হয়, আল্লাহর কাছে কেমন করে চাইতে হয়, আমরা তো ভালো করে জানি না। তিনি জান্নাত নিছক জান্নাত চান নাই, জান্নাতে একটা ঘর চান নাই, কারণ তার উপর এই নির্যাতনের পিছনে অন্যতম প্রধান কারণ হলো আল্লাহর গোলামি গ্রহণ করা, আল্লাহর আনুগত্য করার কারণেই তার উপরে জুলুম চলছে। তাই রবের কাছে তিনি বললেন, রব্বি ইবনিলি, হে আমার পরওয়ারদিগার, হে আমার হে আমার মালিক, হে আমার খালিক, ওগো বিধানদাতা, আইনদাতা, প্রতিপালক, ইনদাকা আপনার নিকটে, বাইতান ফিল জান্নাহ, জান্নাতে আমাদের আমার জন্য একটা ঘর বানায়া দিন। সবাই পড়ি আমিন। হযরত আসিয়া নিষ্ঠুর নির্যাতন অব্যাহত থাকলো, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন। দোয়াটা আল্লাহর কাছে গ্রহণীয় হয়ে গেল। আল্লাহ তাআলা ফেরেশতাদের ডাকলেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দি আসিয়ার এত কষ্ট হয়, তার দোয়াটা তো আমার কাছে কবুল, তার কষ্ট আর তার কষ্ট আর দেয়া যায় না, ওরা শহীদ করে ফেলবে, তাড়াতাড়ি যাও, হযরত আসিয়ার চোখের সামনে জান্নাত তুলে ধরো। জান্নাতের একটা সাজানো গোছানো ঘর তার চোখের সামনে তুলে ধরো। ফেরেশতারা আসিয়ার চোখের সামনে জান্নাত তুলে ধরলেন। জান্নাতের সুসজ্জিত জায়গা তার চোখের সামনে তুলে ধরা হলো। একটা সুন্দর বানানো ঘর তার চোখের সামনে তুলে ধরা হলো। এতক্ষণ নীরব ছিলেন, তার উপর জুলুম হয়েছে। এবার আসিয়ার মুখে আর মলিন ভাব নাই, মুচকি মুচকি হাসেন। ফেরাউন আর তার সহযোগীরা দেখে নির্যাতন চালানো হয় দুনিয়া থেকে বিদায় করার জন্য। আসিয়ার কাঁদে না, আবার মুচকি মুচকি হাসে। বিষয়টা ওরা বুঝতে পারে নাই, কারণ ওরা নির্যাতন করে আসিয়াকে বিদায় করার জন্য ফেরেশতারা জান্নাত তুলে ধরেছেন, জান্নাতের সুসজ্জিত ঘর তার চোখের সামনে তুলে ধরেছেন। আসিয়া ওই দিকে তাকায়া কি তার উপর হচ্ছে আর মনেই ছিল না, ওই দিকে তাকায়া তাকায়া মুচকি হাসি দিয়ে দিয়ে তিনি শহীদ হয়ে শাহাদাতের পেয়ালা পান করে আল্লাহর বানানো ঘর জান্নাতে তিনি প্রবেশ করলেন, চলে গেলেন। আল্লাহু আকবার। সিরাজগঞ্জের সম্মানিত এবং প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমাদের ঈমান হবে এমন, আল্লাহর জন্য আমরা এরকম জীবন দিতে প্রস্তুত থাকবো, রক্ত দিতে প্রস্তুত থাকবো, ঘাম ঝরাতে প্রস্তুত থাকবো, কোনো অপশক্তির সামনে মাথা নোয়াবো না, কশিনকালে কারো সামনে মাথা নোয়াবো না। আওয়াজ বাড়িয়ে বলুন ইনশাআল্লাহ। মা বোনদের ব্যাপারে বলি, সংসার জীবনে টানাপোড়েন, কষ্ট, দুঃখ, যাতনা, ক্রাইসিস আসাটাই স্বাভাবিক। এখন সন্তান দেয়ারও মালিক আল্লাহ, নেয়ারও মালিক আল্লাহ, ছেলে দেয়ারও মালিক আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক আল্লাহ। যে কোনো কারণে সাত আট বছর দশ বছরের সংসার, সন্তান নাই। এখন স্বামী মানবিক দুর্বলতার কারণে হোক, বাস্তব কারণে হোক, ইমানি দুর্বলতার কারণে হোক, বাস্তব কারণে হোক, স্ত্রীকে বললেন, আমি তো চিন্তা করছি বাসনা সুলাসা রুবা, আল্লাহ যেহেতু সুযোগ দিয়েছেন দ্বিতীয় বিয়ের দিকে অগ্রসর হব, আমি সন্তান চাই, অথবা তুমি একা একা এত কষ্ট করো, তুমি তো আমার প্রথমা স্ত্রী, তুমি আমার রাজরানী হয়ে থাকবে, সাথে তোমার সহযোদ্ধা একজন আনতে চাই। দেখবেন সকালবেলা থেকে নাস্তায় লবণ নাই অথবা লবণ বেশি, তরকারিতে লবণ বেশি না লবণ চিনি দিয়ে দিবে, অথবা তরকারিতে ঝাল বেশি অথবা ঝাল নাই, মানে একটা উল্টাপাল্টা কাজ হয়ে। দুনিয়ার যত বড় মুত্তাকি বোন হন, স্ত্রী হিসাবে কেউ কোনোদিন ভালোবাসায় ভাগ বসাতে দিতে চায় না। সতীনের সংসার কেউ মেনে নিতে, এটা রূঢ় বাস্তবতা। এখন স্বামী বলছে বিয়ে করবে, ভয় পাচ্ছে, চলে গেছে সিলেটে অথবা কোনো অলির কবরের পাশে গিয়ে কয়, বাবা সন্তান নাই, সন্তান দাও। নাউযুবিল্লাহ, এটা কি শিরক নয়? সন্তান দেওয়ার মালিক কে? আওয়াজ বাড়িয়ে বলুন কে? না দেওয়ারও ক্ষমতা আছে একজনের, তিনি কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ইমানদারগণ, ইস্তাঈনু, আমার পক্ষ থেকে সাহায্য পেতে চাও, গ্রহণ করো, বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। এজন্য আল্লাহর কাছে চাইবো, কশিন কালেও এরকম শিরিক করব না, মৃত কোনো মানুষের কবরের পাশে গিয়ে কিছু চাইবো না। উনি, উনার মর্যাদা বেশি, উনি আল্লাহর প্রিয় বান্দা, তিনি জান্নাতুল ফিরদাউসে আ'লা মাকাম তিনি পায়ে পেয়ে যাবেন, বলেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন। কিন্তু তার কাছে চাওয়া যাবে না যার কাছে প্রকাশ্য প্রকাশ্যে এবাদতে এবাদত ছাড়া যে কোনো মুহূর্তে তার গুনাহগার বান্দার প্রিয় বান্দা, গুনাহগার বান্দি আর প্রিয় বান্দি যেই হন, আল্লাহর কাছে যখন সরাসরি আপনার চাওয়ার সুযোগ আছে, কেন আপনি শিরিক করবেন? কেন আপনি ঈমান হারা হবেন? কেমন দুর্বলতার পরিচয় দিবেন? এটা করবেন না। আরো এবাদতে আনুগত্যে বিভিন্নভাবে শিরিক সমাজে রাষ্ট্রে ঢুকে গিয়েছে। শিরিক মুক্ত ইমানটা অত্যন্ত ইম্পর্টেন্ট। সর্বশেষ সতেরো নম্বর আয়াতের আলোকে টু the point ব্যাখ্যা বিশ্লেষণ একেবারে না করেই শুধু প্রথম আর চতুর্থটাতে এক বাক্যে অল্প সময় ব্যাখ্যা, আর বাকিগুলো শুধু অনুবাদ বলবো। এবার আল্লাহ তাআলা সন্তানদের উদ্দেশ্যে লোকমান যে উপদেশ জানায়া দিলেন, সূরা লোকমানের সতেরো নম্বর আয়াতে কারিমায় হযরত লোকমানের উপদেশ উপস্থাপন করলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আযমিল উমুর।
ইয়া বুনাইয়া, ওগো আমার প্রিয় বৎস কলিজার টুকরো সন্তান, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, ওয়ামুর বিল মারুফ, সৎ কাজের আদেশ দাও, ওয়ানহা আনিল মুনকার, সৎ কাজে নিষেধ করো, ওয়াসবির আলা মা আসাবাক, তোমার উপর যে বিপদ আসে তাতে ধৈর্য ধারণ করো। ইন্না যালিকা মিন আজমিল উমুর, নিশ্চয়ই এগুলো অন্যতম দৃঢ় সংকল্পের কাজ। চারটা উপদেশ সন্তানদেরকে দেই এই আয়াতে দিলেন।